ওদের কারণে তারেক জিয়া দেশে আসতে পারে না, ওদের কারণে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে ওরা বের করে দিয়েছে। এক মায়ের চোখে পানি ঝরেছে, আর এক মা আনন্দ করতে পারে না। খালেদা জিয়ার চোখের পানি আপনারা দেখেছেন না দেখেন নাই? যখন বাড়ির থেকে বের করে দিল এক কাপড়ে, খালেদা জিয়া বেরিয়ে এসে চোখের পানি ফেলে কেঁদেছিল আর বলেছিল, কার কাছে নালিশ করব, নালিশ করার তো কোনো জায়গা নাই। অফিসের সব জিনিসপত্রগুলো বের করে দিল। আমরা দেখেছি বিদ্যুতের খুঁটির থেকে কি কেটে দিতে, কারেন্টের লাইন কেটে দিতে। তিনবারের প্রধানমন্ত্রীর ঘর অন্ধকার করেছ, তিনবারের প্রধানমন্ত্রীকে বের করে দিয়েছ। বিশ্বনন্দিত আলেম, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার মতিউর রহমান নেজামীকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আব্দুল কাদের মোল্লার মতন একজন সুদক্ষ রাজনীতিবিদকে তোমরাই ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আল্লাহ বলল, তোমরা চেয়েছিল ওরা দেশে থাক, আর আমি চেয়েছি ওরা দেশ থেকে বেরিয়ে যা। এটা কার চাওয়া? জোরে বলেন কার চাওয়া? আমরা যা চেয়েছি আল্লাহ তার চেয়ে একটু বেশি চেয়েছে। আল্লামা সাইদির মারা গেল, আমরা শুধু জানাজাটা পড়তে চেয়েছিলাম, ঢাকার বুকে একটু জানাজা পড়তে দাও, ওরা আমাদের জানাজা করতে দেয় নাই। আমরা পিরোজপুরি গেলাম জানাজার জন্য, আমাদের জানাজা করতে দেয় নাই। চোখের পানি ফেলেই ফেলেই মানুষ কেঁদেছে। আল্লাহ বলেছে, তোর কান্না আমি আল্লাহ কবুল করে নিলাম। ওরা দেশে জানাজা করতে দেয় নাই, আর আমি আল্লাহ ওদের দেশের কবরের জায়গাও রাখি না। আওয়ামী লীগের দোসররা ভালো করে শোনো, আমাদের জানাজা বন্ধ করেছিলে, আর আল্লাহ তোমাদের দেশে কবরের জায়গাটুকু পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওই জালেমদের আর এদেশে এসে কবর দেওয়া হবে না, হবে না, হবে না। এখন বলতেছে সীমানার পাশে আছে, টুস করে ঢুকে পড়বো, তাই বলতেছে না? আসো, আমরা সাড়ে তিন হাত লাঠি নিয়ে অপেক্ষা করতেছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নবী আবার রাজনীতি করাটা কি ঠিক? কথা বলেন। তাহলে নবী রাজনীতি করা যদি ঠিক হয়, এখন নবীর উত্তরসূরিরা রাজনীতি করলে তোমরা ভুরু কুচকে করো কেন করো? তোমরা কেন বিরোধিতা করো? তাহলে কি তোমরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লোক? আলেমরা রাজনীতি করবে, এটাকে কোরআন হাদিস দ্বারা সহি দল সহি প্রমাণিত হয়, তাহলে অবশ্যই আলেমরাই এ সমাজে রাজনীতি করবে। আল্লাহ আলেমদের রাজনীতি কবুল করুক, সকলে বলুন আমিন। আমার মুফতি সাহেব কথা বলতেছিলেন, আজকে আমাদের কারণেই ওই এরা হিন্দুরা মাথা ছাড়া মাথা উঁচু করেছে, তবে এদেরকে হিন্দু বলা যাবে না, এদের আর একটা নাম আছে ইসকন। ইসকন মানে হিন্দু না, ইসকন মানে কিন্তু হিন্দু না। ইসকন বলে হিন্দুদের উপরে কোনো অত্যাচার করা যাবে না। আজকে ইসকনেরা মাথা উঁচু করেছে, ইসকনেরা মাথা উঁচু করেছে শুধু আমাদের দুর্বলতার কারণে। আঠারো কোটি মুসলমান, সতেরো কোটি মুসলমান, কওমি আলিয়া, খারিজি, তাবলিগ, চরমোনাই, হেফাজত, বিএনপি, জামাত, সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকতে পারতাম, আল্লাহর কসম দেশ নিয়ে সিনিমিনি কেউ খেলতে পারত না। আমাদের কারণেই একদল লোক দেশ নিয়ে সিনিমিনি খেলতেছে। কথা বলেন, কখনো হচ্ছে কৃষক লীগ, কখনো হচ্ছে তাঁতি লীগ, কখনো হচ্ছে আনসার লীগ। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কখনো হচ্ছে ভ্যান লীগ। বিভিন্ন লীগের নাম ধরে ওরা ময়দানে নামতেছে। আমরা সবাই দেখতেছি, বিএনপি জামাতের ভাইরাও দেখতেছে, আমরাও দেখতেছি। আমরা একটু একটু আমরা একটু ধৈর্য ধরতেছি। এর মানে এই নয় যে তোমরা যা করবা তাই মেনে নেওয়া হবে। ইতিমধ্যে কয়েকটা কুলুয়ারা বের করে দেশটা অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল। জাতি সচেতন জাতি শক্তভাবে মোকাবেলা করেছে। কথা বলে ঠিক না ঠিক? আমরা আগামীতে ঐক্য থাকবো, কোন অবস্থায় ওদেরকে আর আসতে দেওয়া হবে না।
গেছাও গেছাও পালিয়ে গেছাও, এখন আবার ওখান পড়ে কোন কোন করতে চাও কেন? আমরা কি তোমার পালাই যেতে বলিলাম? তোমরা তো প্রায় বলতে খেলা হবে, তা আমরা মনে করলাম ওটা খেলা করি, তো তোমরা পালাই গেলে কেন? ওরা সারা জীবন বলেইছে না খেলা হবে, তা আমরা একটু খেলা করবো বলে আসলাম, আর অমনি পালাই চলে গেল। আসো না খেলা করি। ওরা পালাই যাক এটাকে আমরা চেয়েছিলাম? বিএনপি জামাত ওরা পালাই যাক এটা চাইনি। বিএনপি জামাত কি চেয়েছিল? সুষ্ঠু একটা নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতি, কথা বলেন ঠিক না বে ঠিক? সবাই নির্বাচনে আসুক, আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, সবাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারাই সরকার গঠন করুক। আমরা তো ওদের পালাই যাওয়াটা চাইনি। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোমরা চাচ্ছ নির্বাচন, আর ওদেরকে আমি চাচ্ছি দেশ ছাড়া করতে, কারণ ওদের কারণে হেফাজতের আলেমরা মার খেয়েছে, ওদের এই কারণে আল্লামা সাইদি মারা গেছে। তাহলে তিনটা আয়াত যখন নাজিল হলো, রসুল তখন মদিনার কি? এই আয়াত তিনটে নাজিলের সময়কাল ছিল ওহুদের ময়দান থেকে রসুল কেবল ফিরে এসেছেন। ওহুদের ময়দানে মুসলমান শহীদ হলো কয়জন? সত্তর জন। আহত হলো কয়জন? সত্তর জনের বেশি। এমন কোন মদিনায় ঘর ছিল না যেই ঘরের কেউ মারা যায় নাই অথবা আহত হয় নাই। প্রত্যেকটা ঘরে নারী আর পুরুষ সন্ধ্যার পর কাঁদতেছে, কেউ বলতেছে বাবা মারা গেছে, কেউ বলতেছে স্বামী মারা গেছে, কেউ বলতেছে স্বামীর পা নাই, কেউ বলতেছে চোখ নাই, কেউ বলতেছে কান নাই। ওই যুদ্ধে আমার নবী, আমার নবী বড় আহত হয়েছিল রে ভাই। ওই যুদ্ধে আল্লাহর নবীর হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকে পড়েছিল। কাফেরদের অত্যাচারে দান দান মোবারক শহীদ হলো। ওই যুদ্ধে আল্লাহর নবী উহুদের গর্তের ভিতরে ভূত হয়ে পড়েছিলেন। হযরত ফাতেমা যখন শুনলেন বাবা মারা গেছে, ফাতেমা বলেন আমি চললাম ছুটে ছুটে, যেয়ে দেখি একটা গর্তের ভিতরে বাজান আমার পড়ে আছে, পা দুটো উপরের দিকে, মাথাটা নিচের দিকে পড়ে। নবী কাঁদতেছে, কে আছো আমাকে রক্ষা করো, আমি যে নিচের দিকে পড়ে আছি। ও আমার জাতি, হযরত ফাতেমা সাহেবকে ডাক দিলেন, হযরত ফাতেমা অন্যান্য সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা চলে গেল। এবার পা ধরে নবীকে উঁচু তোলা হলো, দেখা গেল এখনো তীরটা এখানে বিঁধে আছে। রসুলের দাঁত ভেঙে গেছে, রসুলের ঠোঁট কেটে গেছে, রসুল কথা বলতে পারছেন না। আমার জাতি বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হেফাজতের ভাইদেরকে বলি, বলুন তো রসুলের কি দোষ ছিল?
রসুলের কি দোষ ছিল? রসুলের একটাই দোষ ছিল, আমানাকামু মিনহুম ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। দোষ একটাই, আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের একাচ্ছত্র মালিকের কথা বলতেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর কথা বলতে যে রসুল দান দান মোবারক শহীদ হলো, উহুদে ফুটে পড়ে থাকলো, নিজের রক্ত দিল। আর তুমি আর আমি উম্মত বলে দাবি করি, সেই কোরআনে আগুন লাগাই, সেই আলেমেরা মার খায়, আর তোমাকে ময়দানে পাওয়া যায় না। তুমি রসুলের উম্মত হতে পারো না। এখানে কোন সূরা? এবার বাঘের বাচ্চার মতন উত্তর দেবেন। কোন সূরা? আঠাশ নম্বর পারার একষট্টি নম্বর সূরা, নাম হলো সূরাতুস সফ। চোদ্দটা আয়াত, দুইটি রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। চোদ্দটা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি দশ, এগারো, বারো। স্পষ্ট করে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মদিনার প্রেসিডেন্ট কাজটা কি ঠিক? নবী মদিনার প্রেসিডেন্ট কাজটা কি ঠিক? ভালো করে বলেন, নবী মদিনার প্রেসিডেন্ট কাজটা কি ঠিক? আমার মতে মনে হয় ঠিক না। যদি বলেন কেন? নবী হবে পীর মুরিদির লোক, নবী হবে মসজিদের খাদেম, নবী ঝাড়ফুঁক করবে, তাবিজ কবজ লিখবে।